আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বড় খাতা হাট, অনেক বড় একটি ষাঁড় গরু। ষাঁড় গরুটার সাইজটা অনেক সুন্দর লাগে, বিশেষ করে পায়ের গঠনটা অনেক ভালো এবং আপনার বডিটাও অনেক ভালো। আচ্ছা, এটা দাঁত কয়টা?
দাঁত কয়টা?
হ্যাঁ, এলাও দাঁত কোন কি ভাই? গরুটা অনেক সুন্দর একটি গরু। হ্যাঁ, গরুটার পেটটাও বড় না, মোট কথা গরুটা একটু কোয়ালিটিপূর্ণ আর কি, যার কারণে ভিডিওটা করলাম। হ্যাঁ, গরুটার পায়ের গ্রাফিটা ভালো, এই পাটা অনেক সুন্দর।
এ ভাই
এটা কি দাম দর হয়েছে না ভাই?
ভাই হ্যাঁ জি ভাই, জি ভাই।
গরু কি আপনার? এটা কি দাম দর ভাই এটার?
ভাই এটা তিন লাখ বিশ নিম ভাই।
তিন লাখ বিশ। এখন কিরকম ওজন আছে?
এখন দশ মন ওভার আছে ভাই।
দশ মণ ওভার না?
হ্যাঁ ভাই।
দাঁত যাচ্ছে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? গরুটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ ভাই।
যাই হোক, গরুটার পেট বড় না আর কি ফ্রিজিয়ান হিসাবে।
না এক রেট আছে ভাই, তিনশো বিশ।
তাহলে কত বললেন দাম? তিন লাখ বিশ না? এটাই একবার ফিক্স না আরো কম টম আছে?
আর কিছু আছে, কম আছে ভাই।
আচ্ছা, আপনার নাম্বারটা আমি নিতেছি। দর্শক, আসলে তিন লক্ষ বিশ হাজার টাকা ওনার চাওয়া দাম। ওনার নাম্বারটা আমি দিব। গরুটা আছে অনেক উঁচা লম্বা আর কি। উনি বললেন দুই দাঁত, বিশেষ করে যেহেতু লোড এগুলো ফ্রিজিয়ান গরু এমনিতেই অনেক বড় হয়, দুই দাঁত যেহেতু আর একটু বাড়বে আর কি, নেওয়া যায়। তবে দাম দরের বিষয়টা আর কি মেইন। এটা হচ্ছে কই গেল একটু ঠিকানাটা ভাই, একটু ওই জায়গায় দাঁড়ান তো।
হ্যাঁ ভাই। জি ভাই।
আপনার এটা ঠিকানা কোথায় ভাই আপনার?
আমার আমার ঠিক না ভাই, চোদ্দ বাড়ি।
চোদ্দ বাড়ি না?
জি ভাই।
এটা তো আপনার খামারেরই
হ্যাঁ না ভাই, এটা আমার কিনা।
কেনা গরু না? আপনার নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven eight zero nine double one nine double three.
হুম, জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে আমরা গরুটার আরেকটু বিবরণ দেই। সেটা হচ্ছে এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের ষাঁড় গরু। এই যে পায়ের গঠন এগুলো দেখলেই বোঝা যায় আর কি, বিশেষ করে গলা। আমার মনে হয় এটা সরকারি বীজের গরু ছিল, সরকারি বীজের যে ইয়াটা ছিল, এরকম একটা সার আছে তো, সার নাম্বারটা আমার মনে নেই আর কি, সারের আইডিটা।
জি ভাই। হ্যাঁ ভাই।
তো দর্শক অনেক বড়, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদের। এটা হচ্ছে বড় খাতার হাট। তো এখানে যে আপনার মিডিয়াম ধরনের যে গরু সেগুলা উঠে, বিশেষ করে এই যে ছোট যে সারগুলো এগুলা উঠে। হ্যাঁ, আবার ওই দিক দিয়ে ওই যে অনেক ছোট ইয়ে আছে, ছোট ছোট এই যে ষাঁড় গরুগুলা দেখতেছেন এগুলা। যাই হোক, আবার এখানেও বেশ কিছু গরু অলরেডি বিক্রি হয়ে গেছে মনে হয়। এখন ওই যে টাকা পয়সা লেনদেন চলছে। আমি একটু দেখাই, যেটা হচ্ছে মিডিয়াম সাইজের ষাঁড় গরু। হ্যাঁ, মিডিয়াম সাইজের ষাঁড় গরু। এটা হচ্ছে বড় খাতা হাট। এই যে আমি আপনাদের একটু হলেও দেখানোর চেষ্টা করলাম এবং যতটুকু পারি ধারণা দিচ্ছি। অনেকদিন পরে কিন্তু আমি এই হাটে আসছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।